আমার দেহ গাড়িটা জীর্ণ শীর্ণ, রং গেছে সব চটে, জীবনের গাড়ি চলছে তবুও যাচ্ছে সময় কেটে। আমার ভাগ্যের চাকা ঘোরে না কবু, চাকাগুলো সব ফাটা, গায়ের জোরে ঠেলছি তবুও মারিয়ে সব কাঁটা। এই মাটির বুকে স্বপ্ন বুনি, যোগাই সবার অন্ন, এই সোনাফলা মাটির স্পর্শে আমার জীবন হলো ধন্য। এই মাটিকে ঘিরেই স্বপ্ন আমার, মাটিকে ঘিরেই আশা, আমি বলছি আমার কথা, আমি বাংলার চাষা। মুরব্বী। দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি shakhariya গ্রামে। এই গ্রামটি bogura জেলার সদর উপজেলার shakhariya ইউনিয়নের একটি গ্রাম। গ্রামের পাশের যে ফসলি মাঠ, এই মাঠটিতে এই বছর প্রচুর পরিমাণ আলু লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিগুলোতে আলুর গাছগুলো কত সুন্দর এবং তরতাজা হয়ে উঠেছে। এখানে জমিগুলোতে পানি সেচ দেওয়া হচ্ছে আলুর গাছগুলোতে। দেখুন কত সুন্দর এবং তরতাজা। কিছুদিন আগেই এই জমিতে শীতকালীন সবজি ছিল, যেমন মূলো ছিল, তারপরে কপি ছিল, যেগুলো উঠিয়ে নিয়ে এখন আলু লাগানো হয়েছে। যে এই পাশের এই জমিটি দেখুন, আলু লাগিয়েছে কিন্তু এখনও গাছ বের হয়নি। দুই পাশে দুই রকমের জমি, মাঝখানে মেঠো পথ। গ্রামীণ এই রকম দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। এক এক সময় এক এক রূপ ধারণ করে গ্রামের এই ফসলি মাঠগুলো। অগ্রিম শীতকালীন সবজি তুলে তারা এখন আলুর চাষ বেশি করেছে। অন্যান্য বছরের তুলনায় এবার আলুর চাষ বেশি হয়েছে, কারণ এবার আলুর বাজার মূল্য খুব বেশি। সেই আশায় এখানকার কৃষকেরা অধিকাংশ জমিতেই আলু চাষ করেছে। তো বেশি উৎপাদন হলে যা হয় আর কি, আশাই করা যায় সামনে বছর আলুর দামের পতন হতে পারে। এখানে সবাই আলুর জমি নিড়ানি এবং যত্ন নেয়ার জন্য ব্যস্ত সময় পার করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানকার কৃষকেরা আলুর জমিতে নিড়ানি দিচ্ছে, ঘাস আগাছা পরিষ্কার করছে।
আলুর জমিতে পানি সেচ দেওয়া হচ্ছে। জমির পাশ দিয়েই যে নালা বা ড্রেন তৈরি করা হয়েছে সেখান দিয়ে পানি আসছে। এই মাঠের অধিকাংশ জমিতেই আলু, দেখুন যতদূর দেখা যাচ্ছে প্রায় সব জমিতেই আলু চাষ করা হয়েছে। দু একটা যেগুলো ফাঁকা দেখা যাচ্ছে সেইগুলোতেও আলু লাগানো হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এইবার মনে হয় আলুর চাষ একটু বেশি নাকি
হ্যাঁ, আলু চাষ বেশি
অন্যবারের চেয়ে এবার বেশি? কেন এত আলু লাগাইছে কেন মানুষ?
বেশি না, আমরা এই উঁচু মাটি আমরা আগে থেকেই লাগাই, খেয়ার মুখে লাগাচ্ছি বেশি, আপনার শস্য কম করিচ্ছে
তাই কিন্তু এইবার, এর আগেও আমি এখানে আসছিলাম, কিন্তু এবার যে পরিমাণ আলু দেখতেছি এর আগে এত আলু দেখিনি,
না। আমাদের এখানে আলু যা হয় ঠিক তাই, বেশি অতিরিক্ত বেশি হয় না।
তাই না?
হ্যাঁ
কিন্তু এর আগে কিন্তু আমি শীতকালীন অনেক সবজি দেখছি, এবার তেমন দেখতেছি না। এবার
না, সবজি আপনার মূল্য ফসল উঠে গেছে, সব মূল্য আছে, যত দেখেছি না আলু সব তাই মূল্য আসলে মূল্য।
মূলা ছিল, মূলা তুলে আলু লাগাইছে, তো সরিষা না লাগায় এবার আলু লাগাচ্ছে।
হ্যাঁ, তাহলে ভিটে জমি আমরা সর্ষে লাগাই না, ওই নামাদে লাগাই, ওই নামাদে।
ও আচ্ছা, এই যে আপনার মাথায় যে এটা, এটা কি আমি একটু পড়তে পারবো?
হ্যাঁ,
দেন তো একটু দেখি পড়ি। এটা হচ্ছে মাথাইল। হ্যাঁ
করে খাই আমরা,
আচ্ছা, মাথাইল পড়লাম, এর আগেও একবার পড়ছিলাম এই জায়গায় এসেই। এটা রোদ বৃষ্টির জন্য খুব উপকারী।
খুবই উপকারী।
আচ্ছা, এটা এই যে কোদাল, এটাতে কি করতেছেন আপনি?
কাজ করছি চাষা কম।
আচ্ছা, কিভাবে যে এই যে এর ভিতরে যে মাটি পড়ে আছে, একটু আপনি কাছে আসেন, আমি একটু আপনার সাথে কাজ করা শিখি।
হ্যাঁ, মানে তুলে দেওয়া লেগেছে।
এই মাটি, এই যে ড্রেনের ভিতরে মাটি, এগুলো তুলে আলু গাছের, আচ্ছা ড্রেন পরিষ্কার করে আলু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছেন।
ড্রেন সাফ করা লেগেছে,
সেই ক্ষেত্রে এখানে কি পানি পানি আসবে নাকি?
পানি যাবে এইদিকে, এইদিকে যাবে কি ওই দিক দিয়েও যেতে পারে, ওই দিক দিয়েও যাবে।
পানি আসবে। এটা কি পানি সেচের জন্যই ইয়া করতেছে?
হ্যাঁ, পানি সেচের জন্য ড্রেন কাটা কাটা সেচা লাগবে, ওই মধ্যে পানি দাও, আবার এটা সেচবো, আবার ওটা সেচবো, কাটা কাটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে আমি একজন চাষি মানে কৃষকের সাথে কথা বলছি এবং তার ব্যবহার্য যে কোদাল সেটা দিয়ে তার একটু কাজ করার চেষ্টা করছি। যদিও এই কাজের আমার তেমন অভিজ্ঞতা নেই, তারপরও আমি <clears throat> একটু চেষ্টা করলাম উপলব্ধি করার জন্য। এই কৃষকের কাছে, খেটে খাওয়া মানুষের কাছে এসে আমার একটা কবিতা মনে পড়ে গেল, সেটাই আপনাদের সামনে একটু বলি। আমার দেহ গাড়িটা জীর্ণ শীর্ণ, রং গেছে সব চটে, জীবনের গাড়ি চলছে তবুও যাচ্ছে সময় কেটে। আমার ভাগ্যের চাকা ঘোরে না কবু, চাকাগুলো সব ফাটা, গায়ের জোরে ঠেলছি তবুও মারিয়ে সব কাঁটা।
এই মাটির বুকে স্বপ্ন বুনি, যোগাই সবার অন্ন, এই সোনা ফলা মাটির স্পর্শে আমার জীবন হলো ধন্য। এই মাটিকে ঘিরেই স্বপ্ন আমার, মাটিকে ঘিরেই আশা, আমি বলছি আমার কথা, আমি বাংলার চাষা। মুরব্বী, কেমন হলো বলেন তো?
হুম, ফাইন হলো, সুন্দর আছে।
সুন্দর হয়েছে। আসলে দর্শক, চাষা শব্দটা সাধারণত বাংলা ভাষা সম্ভারে বেশি ব্যবহার করা হয় গালি অর্থে। গালি অর্থে কেন বলছি? যারা একটু টাকা পয়সা বা অর্থ সম্পদ বেশি, যাদের টাকা পয়সা বেশি, তারা সাধারণত এইরকম জমিতে খেটে খাওয়া কৃষকদের অনেক সময় চাষার বাচ্চা বলে গালি দেয়, দেয় নাকি?
হুম হুম, 100 বার।
কিন্তু এই চাষারাই পৃথিবীকে সমৃদ্ধ করেছে, আমাদের সবার অন্ন জুগিয়েছে। পৃথিবীকে এগিয়ে নেওয়ার পিছনে এই চাষাদের, মানে এই কৃষকদের অবদানই কিন্তু সবচেয়ে বেশি। আমরা সেই চাষা শব্দটা অনেক সময় গালি অর্থেই ব্যবহার করি। যারা জমি চাষ করে, জমিতে যারা ফসল ফলায়, স্বপ্ন ফলায়, সবার জন্য খাদ্য উৎপাদন করে, তাদেরকেই চাষি বলা হয়। সেই চাষি থেকেই চাষা শব্দটা এসেছে। করি।
ছোট লোক যারা বড় হয় তারাই কয় চাষা, আর যারা আসল খানদানি তারা কোনদিন চাষা করবে না, তারা কবি কৃষক।
আচ্ছা, যারা, হ্যাঁ, আচ্ছা, ছোট লোক থেকে যখন বড় লোক হয়ে যায়, তার সাথেই আর একজন যে জমিতে কাজ করে তাকেই চাষা বলে।
চাষা বলে।
এটা সাধারণত একটু ছোট করার জন্য বা অপমান করার জন্য অহংকার করে আর একজনকে চাষা বলে।
ছোট করার জন্য অহংকার, অহংকার
আসলে অহংকার থাকা ঠিক না, মানুষের সাথে একটা সম্প্রীতি, ভালোবাসা, বন্ধন থাকাই উচিত।
চাষা বলে
তো মুরব্বী, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
না, ক্ষতি কি আছে বলে।
এই যে আলু চাষ হয় জমিতে, ধান চাষ হয়, পাট চাষ হয়, এটা মোটামুটি অনেক কিছুই আমাদের বাংলাদেশের মাটিতে চাষ হয়।
হ্যাঁ, সব ফসলই হয়,
এই জিনিসগুলি আমাদের খাদ্যে লাগে, বিশেষ করে আপনার ধরেন যে তরকারিতে আলু, বেগুন, সিম, পটল সবই লাগে।
সবারই লাগে, সবারই লাগে, এটা ছাড়া চলবি না।
আচ্ছা, এই তরকারির সাথে আরও কিছু জিনিস লাগে, তার ভিতরে যেমন ধরেন যে এই যে সাদা এলাচ, কালো এলাচ, জিরা, দারচিনি, এগুলোকে কি আমরা বলি?
এগুলো মশলা, তেল, সব মশলা গুলো
মশলা বলি। মশলা বলি। আমাদের দেশে কিন্তু মশলা চাষ হয় না, হয় না।
না না।
আচ্ছা, তারপরেও আমাদের বাংলাদেশে এই মশলাকে নিয়ে গবেষণা করার জন্য একটা প্রতিষ্ঠান আছে। কোথায় এই গবেষণা কাজ করা হয়? এই প্রতিষ্ঠানটা কোথায়?
এখানে আপনার ওই যে মহাস্থান সারে জাদুঘর, ওখানে বাঁয়ে মোড়ে ওখানে একটা গবেষণার, মশলার গবেষণার একটা ফার্ম সৃষ্টি হয়ে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি জানেন বাংলাদেশে একমাত্র মশলা গবেষণা প্রতিষ্ঠান bogura জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত।
উপজেলা। হ্যাঁ
আপনি বগুড়ার বাসিন্দা হয়ে এই যে সারা বাংলাদেশে এত জায়গা থাকতে আমাদের বগুড়াই একটা মসলা গবেষণা কেন্দ্র, এটা আপনার কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, একটাই তো দেখা যায় ভালো।
আমাদের বাংলাদেশে একমাত্র মসলা গবেষণা কেন্দ্র, সেটা হচ্ছে আমাদের bogura জেলায় অবস্থিত, মহাস্থানের একটুখানি উত্তর পাশেই।
সরে উত্তর পাশে,
মহাস্থান যে গড় আছে, জাদুঘর আছে, সেটা থেকে একটু উত্তর পাশেই মশলা গবেষণা কেন্দ্র।
উত্তর পাশে।
যাই হোক, আমি যার সাথে কথা বলছি ইনি শুধু জমি চাষও করেন না, পারিপার্শ্বিক তার যে একটু জ্ঞান আছে বা জানাশোনা আছে সেটা ওনার সাথে কথা বলেই বুঝতে পারলাম।
তাহলে বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা কেন্দ্র বগুড়ায় অবস্থিত এবং আপনি আমি বগুড়ার বাসিন্দা, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। কিন্তু আমাদের বগুড়ায় এত নিকটে একটা মশলা গবেষণা কেন্দ্র থাকার পরও আমাদের দেশে এই জমিগুলোতে এখন পর্যন্ত কোনো মশলার চাষ হয় না কেন?
এখন এটা সরকারের দোষ।
সরকারের দোষ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়?
ওই আমার ভাই কলি।
ভাইগলি হচ্ছে।
হুম।
তার মানে আসলে এরা যে গবেষণা করে এতদিন ধরা, এই যে প্রতিষ্ঠানটা মশলা নিয়ে গবেষণা করতেছে,
হ্যাঁ, ওই আমার বড় ভাই।
হুম।
এখন পর্যন্ত আমাদের দেশের এই মাটিতে এখন পর্যন্ত কোনো মশলার চাষ হয় না, আমাদের এখনো মশলা কিনে খেতে হচ্ছে।
মশলার চাষ হচ্ছে না। কিনে।
তাহলে আমরা আশা করব আমাদের দেশের এই সুফলা মাটিতে একসময় মশলারও চাষ হবে, আমরা মশলা আমদানি না রপ্তানিও করব।